প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান রেখেছি বিএটির সামনে। আমরা দেখতে পাচ্ছি একটি স্ট্যান্ড, জমিনটা পড়ে আছে দীর্ঘদিন। এখানে স্ট্যান্ডের সভাপতি ও সদস্য মিলিতভাবে আইনতভাবে আমরা দেখতে পারলাম যে উপজেলার থেকে তারা অনুমোদন নিয়ে আসছে এই জমিন দেখশনের জন্যে। তো ধারাবাহিক লক্ষ্যে তারা দীর্ঘদিন এই জমিনগুলা, এই স্ট্যান্ডগুলা পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছে। তো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। আজ কিছু আমরা জানতে পারলাম যে এই স্ট্যান্ড নিয়ে বিভিন্ন রকমের লোকজন এসে বা চাঁদা কালেক্ট করার চেষ্টা চালাচ্ছে, এমনকি এই স্ট্যান্ডের ভিতরে যে গাড়িগুলো রাখা হয় এই গাড়িওয়ালাদেরকেও বিভিন্ন রকমের হয়রানির শিকার হচ্ছে। আসলে এই বিষয়টা কতটুকু সতত আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে এই আপনার স্ট্যান্ডের ভিতরে আসলে কি সমস্যা?
আমাদের এই স্ট্যান্ডের ভিতরে সমস্যা হচ্ছে এটা একটা বেসরকারিভাবে খালি জায়গা, সরকারি খালি জায়গাটা এটা এখানে অনেকদিন যাবত কারাগার ছিল।
জি জি
আমরা মালিকরা এবং শ্রমিকরা মিলে, এলাকাবাসী মিলা এটা পরিবেশ সুন্দর করার জন্য আমরা এটা ভরাট করছি। ভরাট করে আমরা গাড়িগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য মালিকরা আমাদের কাছে দায়িত্ব দিয়েছে। তাদের কোটি টাকার সম্পত্তি আমাদের দেখশন করার জন্য একটা আশ্বাস দিয়েছে। তাদের গাড়িগুলো আমরা দেখশন করি, দেখশন করার নাইট গার্ডের এবং দাঁড়ানোর মারফতে আমরা দেখশন করি। এই কোটি টাকার সম্পত্তিগুলো যে দেখশন করে যে নাইট গার্ড, এই নাইট গার্ড থাকা অবস্থায় তার একটা মাসিক একটা বেতন ধরা হয়েছে, মালিকরা দিচ্ছে। তো এই নাইট গার্ডে বিভিন্নভাবে রাত্রে বেলায় আইসা বিভিন্ন লোক জনাইসা মা ড্রাইভার থেকে না জানায় গাড়ি থেকে টাকা নেওয়া জায়গা, আমাদের ব্যাটারি চুরি করে নেওয়া জায়গা, এবং সকালবেলা বেডটিতে কিছু কিছু অসামাজিক কার্যকলাপ করায় চালায় যায়। চালানোর কারণে আমাদের এই দুষ্কৃতী কাজেরা, হ্যাঁ, এদের বি সমস্যা হচ্ছে, আমাদের বি সমস্যা হচ্ছে, সরকারের বি সমস্যা হচ্ছে। আমরা চাই এই স্ট্যান্ডটা চাঁদামুক্ত আছে। আমরা উপজেলা হইতে হ্যাঁ একটা অনুমোদন নিয়ে আছি যে অবৈধভাবে আমরা কোনো চাঁদাবাজি করি না, আমরা চাঁদাবাজি কাউকে করতে দেব না। আমরা চাই এলাকা সুশীল সুন্দরভাবে একটা সমাজ গড়ে তুলব। আমাদের স্থানে যেমন আর কোনো দুষ্কৃতী চাঁদাবাজরা চাঁদা নেওয়ার জন্য দিশেহারা না পড়ে, আমাদের সরকারের কাছে আবেদন, দেশ রক্ষা সেনাবাহিনীর কাছে আবেদন, আইনের সেবকদের কাছে আবেদন এবং জনগণের কাছে আমাদের আবেদন একটাই, আমরা এইখানে বিআরটিভিতে গাড়িগুলি আছে, সরকারি গাড়ি আছে, এই গাড়িগুলো যদি রাস্তার ভিতরে আমরা রাখি তা যানজট সৃষ্টি হয়। তার জন্য আমরা রাস্তার থেকেই না এখানে না আমরা একটা সুন্দর পরিবেশে রাখি, রাখার দেখশন করি, দেখশন করার মালিকরা বুঝাতে আমাদের থেকে বুঝাবে নিয়ে জায়গা। কিন্তু এর ভিতরে যদি কোনো দুষ্কৃত লোকরা উইয়ার একশো টাকা নেয়, উইয়ার পঞ্চাশ টাকা নেয়, আমাদের নাইট গার্ডকে উত্তেজনাভাবে গালাগালি করে বা ভয়বৃত্তিতে হয়, তার জন্য মালিকরা একটা উদ্যোগ নিয়েছে, শ্রমিকরা একটা উদ্যোগ নিয়েছে, কমিটির পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছে। এখানে যেমন কি চোরেরা যেমন চুরি না করতে পারে, দুর্নীতি বাটা দুর্নীতি না করতে পারে, চাঁদা বাটা যেন না থাকে, আমরা চাঁদা মুক্ত স্থান চাই। সকল মালিকের শ্রমিকদের দাবি আমাদের একটাই। এই ব্যাপারে আমরা সরকারের কাছে এবং আইনের সেবক।
তো আপনার কি মনে হয় আপনারা দীর্ঘদিন এই যে স্ট্যান্ড এমনকি গাড়িগুলা যে রাখা হয়, আপনারা নিরাপত্তার সহিত গাড়িগুলা দেখশন করছেন, আসলে কারা আইসে এই চাঁদা চাচ্ছে? এমনকি আমরা দেখতে পাচ্ছি যে স্ট্যান্ডের পাশে যে দোকান, ফুডের উপরে দোকান বসানো হইলো, এই দোকানগুলা কি আপনার নিয়ন্ত্রণে হয়েছে বা কিভাবে এই দোকানগুলো হয়েছে?
না, এই দোকানগুলো হয়েছে বিগত সরকারের আমলে। তারা এখানে আমাদের স্ট্যান্ডটা চার পাঁচ বছর আপনার কাগজে লেখা আছে, আমাদের একটা রক্ষণাবেক্ষণ করার জন্য উপজেলাতে একটা অনুমোদন ছিল, যেমন এখানে কোনো চাঁদাবাজি না হয়, দুর্নীতি না হয়, আমাদের একটা সরকারের একটা পারমিশন দিচ্ছে আমাদের রক্ষণাবেক্ষণ করার জন্য। কিন্তু এখানে যারা নাকি আমাদের এই সীমানার ভিত্তে এরিয়ার ভিতরে কিছু দোকানপাট যারা নাকি করছে, এই দোকানগুলা বিভিন্ন লোকেরা দিয়েছে, চাঁদা বাসা দিয়েছে, বিগত আমলে চাঁদাবাজি দিয়েছে, একটা দোকান দিয়ে দুই হাজার তিন হাজার টাকা খাচ্ছে, কিন্তু আমাদের স্ট্যান্ডটা ছোটো হয়ে যাচ্ছে। এই ছোটোর কারণে দোকানের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ইসা এই আমাদের ব্যাটারিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। তাই আমরা চাই
এই দোকানগুলো হওয়াতে কি আপনাদের সমস্যা মনে হয়?
আমাদের এই দোকানগুলো হওয়াতে আমাদের প্রচুর সমস্যা, আমাদের সমস্যা না, একটা সুন্দর পরিবেশ, সরকারি অফিস প্রতিষ্ঠান সামনে, এই প্রতিষ্ঠানটা ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ এই দোকানগুলো কিছু নোংরা দোকানের কারণে, হ্যাঁ আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। এই দোকানের কারণে আমাদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, দোকানের কারণে বড় বড় মানুষের হয়রানির শিকার হচ্ছে, এই দোকানের কারণে আমাদের মালামাল চুরি হচ্ছে। আমরা চাই আমাদের পরিবেশটা সুন্দর পরিবেশ ভাবে গড়ে তুলুক, আমাদের আইনের সহযোগিতা। এখন আইন প্রশাসন নাই বিদায়ী তারা এইরকম অসামাজিক কার্যকলাপ করতে হয়। আমরা চাই আইনের সেবকরা আমাদের দিকে নজর দুক, আমরা তাদের সাথে আলোচনা করে এই দুষ্কৃতী ব্যবস্থা নেওয়ার জন্য, হ্যাঁ আমরা তাদের পাশে সকলে আছি। আছেন না আপনারা সবাই? সবাই আছে। এই কাজেই
জি, আপনার কি মতামত কাকা?
এইখানে যারা চাঁদাবাজি করতে আসে তারা যাতে চাঁদা না নিতে পারে সেই জন্য প্রশাসনের প্রতি আমার আবেদন রইল। আর যেসব লোক এখানে চাঁদাবাজি করতে হয়, নিশাখোর, শুধু শুধু এটা এরকম মানুষের ধরে করে, এই ইয়ে নাইট গার্ডে মারধর করে, যাতে এটা না নিতে পারে সেই ব্যবস্থা সরকার করবে ইনশাল্লাহ।
জি, আপনার কি মতামত?
চাঁদা মুক্ত চাই, স্ট্যান্ড ভালো থাকুক।
আপনার কি মতামত?
আমাদের এই একই মতামত, চাঁদা মুক্ত স্ট্যান্ড চাই।
তারা মাদকের সাথে জড়িত, তারা রাত্রে বেলা নেশা খায়, বিভিন্ন জায়গায় নেশা বিক্রি করে। মাদকের দিকে এখন সরকার প্রশাসন কোনো অটল নাই বিদায়ী এই লোকেরা মিলে আগে যে দলটা ছিল ওই দলের লোকেরা এখানে কী করবে, তারা বিভিন্ন জায়গায় অসামাজিক দুর্নীতি এবং দেশটার উত্তেজনা সৃষ্টি করার জন্যে তারা এইসব অসামাজিক কার্যকলাপ করছে, নেশা খেয়ে খেয়ে তারা এইসব কাজ করছে।
আসলে
ঠিক আছে, এখন এই আমাদের যে নাইট গার্ড আছে এখানে, আমাদের নাইট গার্ড এখানে বসার অবস্থায় আমরা জানতে পারলাম যে বিগত আমলে যে সরকার যে ছিল, হ্যাঁ আওয়ামী লীগ, তাদের সাথে যে আগে যে পাঁচ টাকা দশ টাকা করে পঞ্চাশ টাকা চাঁদাবাজি করতো, তারা এখন তো তাদের তো আর কোনো ব্যবস্থা নেই। তাই এই কারণে তারা কি করছে, নাইট গার্ডের রাস্তায় থাকে একলা একা, তাকে চাপ সৃষ্টি করে উমুকেতে তুমুকে টাকা নেয়, তারা নেশা পান করে। হ্যাঁ তারা দলীয়, কিন্তু আমাদের বিএনপি দলীয় না, তারা দলীয়, তারা নির্দলীয় না, তারা দল করে, তারা আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের ছত্রছায়ার ভিতরে থেকে এসব অসামাজিক কার্যকলাপ করছে। আমরা চাই দেশের তত্ত্বাবধায়ক সরকারের কাছে, আইনের কাছে বারবার বলছি, আমাদের দিকে একটু সহানুভূতি বলুক, আমরা যেন সাধারণ মালিক এবং শ্রমিকরা সুন্দর পরিবেশে কর্ম করে খেতে পারি, চাঁদা মতো স্থান করে ঘুরতে পারি, আমাদের এই দাবি সরকারের কাছে এবং আইনের সেবকদের কাছে।
আপনার পুরো নামটা কি বলবেন?
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন। আমি বর্তমানে এই স্থানের এই মালিক সমিতির রক্ষণাবেক্ষণের হিসাবে আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে এবং এখানে সাংগঠনিক আছে, সহসভাপতি আছে, উপদেষ্টা আছে, আর আমাদের নেতৃবৃন্দ অনেক আছে। তাই ঘটনা যখনটা আমরা আমাদের সরকারিভাবে সহযোগিতা পাচ্ছি, যেমন আমাদের এখানে সরকার আসে নাই, আমাদের নিপুণ রায়, গয়েশ্বরচন্দ্র রায় আমাদের সহযোগিতা করছে এবং নিপুণ রায় বলে দিয়েছে এখানে কোনো চাঁদাবাজি করবে না, চাঁদা মুক্ত স্থান রাখার জন্য আমাদের তারাবি আমাদের অনুমোদন দিয়েছে, দলীয় নেতারা অনুমোদন দিয়েছে। স্বাধীন ভাই, আমাদের জয়নাল বাবুল, আরিফ, আমাদের এলাকার আরও যে গণ্যমান্য যারা ব্যক্তি আছে সকালেই আমাদের সহযোগিতা করছে। চাঁদা মুক্ত স্থান চাই, সুন্দর পরিবেশ গড়তে চাই, হ্যাঁ, আমাদের দাবি একটাই।
ধন্যবাদ। আমরা কথা বলে থাকি, তাদের একই দাবি যে চাঁদা মুক্ত একটি স্থান হোক, সুন্দর পরিবেশ হোক, যাতে যানজটটা না হয়, বা এই স্থানের আশেপাশে যে দোকানপাট হয়েছে অবৈধভাবে, এই এলাকার এই স্থানের যদি দোকানপাট না থাকে তাহলে পরিবেশটা আরও সৌন্দর্য হবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন। পাশে রয়েছে আমার খোঁজ খবর।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।